অনলাইনে জিনিস কেনার পর জিনিসটা যদি ফেরত পাঠাতে হয় না, মনটা খুব খারাপ হয়ে যায়। আজকে আমার সাথে সেরকমই একটা ঘটনা ঘটলো। মানে অনলাইন থেকে তো কিনেছি সুন্দর দেখেই, কিন্তু বাড়িতে এসেছে একদমই ভালো না জিনিসটা, আমার না ঠিক পছন্দই হয়নি। দেখো কত সুন্দর হাসি মুখ নিয়ে আমি কিন্তু যেমন পার্সেল ওপেন করে সেইভাবে তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে আমি একটা পার্সেল অর্ডার করেছি আর সেটা চলে এসেছে, তো সেটা তোমাদের সামনে ওপেন করছি, চলো দেখি, আমিও দেখবো তোমরাও দেখবে যে জিনিসটা কেমন হলো, ভালো হলো না খারাপ হলো। তো প্রথমে প্লাস্টিকটা খুলতে খুলতেই যতটা মুখে হাসি ছিল, আস্তে আস্তে কিন্তু আমার হাসিটা ফ্যাকাশে হয়ে গেছে। তোমরা সেটা আমার মুখ দেখেই হয়তো বুঝতে পারছো। তো এই যে আমি অর্ডার করেছিলাম বিছানার চাদরের সেট, সাথে দুটো বালিশের কভারও ছিল, কিন্তু কভারের কালারগুলো যতটা টকটকে লাল হবে ভেবেছিলাম ততটা হয়নি, ফ্যাকাশে ছিল একদমই। কিন্তু জিনিসটা পুরোপুরি সুতি ছিল, জিনিসের কোয়ালিটিটা ভালো ছিল, কিন্তু রঙটা একদমই যতটা আমি সুন্দর দেখেছিলাম সেই হিসাবে কিন্তু আসেনি। আর বালিশের কভারগুলো দেখেও মনে হচ্ছিলো আমার যেই বালিশ আছে সেই বালিশে কিন্তু হবে না, ছোট হবে। তো চাদরটা খুলে দেখলাম যে চাদরটা যেইভাবে আমি কুইন সাইজ অর্ডার করেছিলাম সেটা এসেছে কিনা। আর এই চাদর আর বালিশের কভারের সেটটা আমি মিশো থেকে অর্ডার করেছি, যে সেটটা সুন্দর দেখেই অর্ডার করেছিলাম, কিন্তু কালারফুল আসেনি বলে আমার আর যেন আর মনটা ভালোই লাগছিল না, পুরো হাসি কিন্তু মুখ থেকে উধাও হয়ে গেছিলো। তো জিনিসের কোয়ালিটিটা তোমাদের বারবারই দেখে বলছিলাম যে ভালো হয়েছে, কিন্তু কালারটা আমার ঠিক যেন পছন্দ হলো না। তাই ভাবলাম যে ঠিক আছে দিনের বেলায় দেখবো খুনি, দিনের বেলায় দেখে তারপরে পেতে ঠেতে দেখবো, যদি ভালো না লাগে তাহলে পাল্টিয়ে দেবো। তো সেদিন রাত্রেবেলায় ঠিক করে নিলাম না আমি পেতেও দেখবো না, আমার জিনিসটাই পছন্দ হয়নি, আমি পাল্টিয়েই দিই। তো তারপরে আমি অর্ডারটা ক্যান্সেল করে মানে এক্সচেঞ্জ করলাম। তারপরে এই যে দেখো চলে এসেছে ডেলিভারি দাদা, তো এই চাদরটা খুলে উনি আবার দেখে টেকে নিল যে বালিশের কভার টভারগুলো ঠিকঠাক আছে কি না, তারপরে এই যে গুটিয়ে নিয়ে চলে গেল। তো তোমাদের সাথেও এরকম কি হয়েছে কখনো যে জিনিস কেনার পরে ফেরত দিয়ে দিয়েছো?